এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখেন। এই যে আমাদের কালো গেঞ্জিওয়ালা ভাই, সে একজন আমার হোটেলের কাস্টমার। সে কিন্তু খাওয়া শেষ, এখন বেচিংয়ে যাবে, সে হাত ধুবে। হাত ধুয়ে সে দেখেন সে কি করতেছে সেটা দেখেন। তো এই যে দেখতেছেন সে হাত ধোয়ার জন্য বেসিংয়ে গেল, হাত ধুতেছে এবং হাত ধুয়ে আসলো, আসে আবার মনে করেন পানির গ্লাসটা রাখলো, রাখার পরে এখন বিল দিবে, বিল দিয়ে সে চলে যাবে। কিন্তু তার যে একটা আহ, মানে গুরুত্বপূর্ণ জিনিস সে ছেড়েছে, মানে তার পকেটে নাই, সে কিন্তু একবারও কিন্তু খেয়াল করতেছে না। অথচ পকেটে কয়েকবার হাত দিছে, দেখছেন আপনারা ভালো করে দেখতেছেন, পকেটে হাত দিল এবং কি দেখল যে আমার পকেটে কিছু আছে কিনা, সে কিন্তু চলে গেল। তো হঠাৎ করে আমার ছেলেটা খাইতেছে, আউয়া পরিস্থিতি খাইতেছে। তো আমি কিন্তু এই যে এই ভাইকে নাস্তা দেওয়ার জন্য কিন্তু আমি আমার পরোটা ভাজা বাদ দিয়ে তাকে খাবার দেওয়ার জন্য আসছি। তো দেখেন আমার চোখে হঠাৎ করে মনে পড়লো, কেরে এটা কার মোবাইল? তো আমি তখন তো চিন্তা করলাম এখান তো ওই যে কালো গেঞ্জিওয়ালা ভাইটা খাবার ধরে এসেছে, সে হয়তোবা মোবাইল রেখে গেছে। তো আমি আমার ক্যাশে মোবাইলটা কিন্তু রেখে দিয়ে আমি কিন্তু আমার কাজ করতেছি। তো কাজ করতে করতে দেখেন এই জায়গায় যদি অন্য কেউ বসতো, বসে যদি সেই মোবাইলটা নিত, তাহলে দোষটা কার হতো? যে হোটেলওয়ালা মোবাইলটা অবশ্যই হোটেলওয়ালা নিচে। এই জন্য আমি কি করছি, মোবাইলটা তার মোবাইলটা তাকে দিচ্ছি। তো একটা কথা সবসময় মনে রাখবেন, কোনো দোকানদার কোনো ব্যবসাদার কারো জিনিস কখনো কিন্তু অবৈধভাবে নিতে চায় না। এই যে দেখেন একটার পর একটা লোকজন আসতেছে, বসতেছে, খাইতেছে, যাইতেছে। তো এখানে কোন জায়গায় কে কোন জিনিস ছাড়ে থেকে গেল, কোন জিনিস ফালায় থেকে গেল, এটা কিন্তু ভাই কোনো ব্যবসাদারের নজর না। একটা ব্যবসাদারের খেয়াল রাখবে সবসময় যে সে কোন কাস্টমার কি চাইতেছে, কোন কাস্টমারকে কি দিতে হবে, সেটে তার ধান্দা, যে একটা কাস্টমারকে কীভাবে সে সম্মান করবে। এবং কি আমাদের চোখের সামনে যখন যে যে কোনো জিনিস, মোবাইল, টাকা পয়সা, য- যত দামি জিনিসই হোক না কেন, যদি কখনো পাই না, আমরা কিন্তু সাথ সাথ হয়তোবা সেই মানুষটাকে না পাইলে আমরা আমাদের হেফাজত মে রাখি দেওয়ার চেষ্টা করি। তবে ভাই অবশ্যই আপনার যে কোনো হোটেলে যান, যে কোনো স্টুডেন্টে যান, সবসময় নিজের মানিব্যাগ, নিজের ফোন সবসময় সাবধানে রাখার চেষ্টা করবেন। কারণ একটা হোটেলে শুধুমাত্র একটা কাস্টমারে আসে না, এখানে হাজার হাজার লোকজন চলাফেরা করে, হাজার হাজার লোকজন কিন্তু খাবার জন্য আসে। এই যে দেখেন কালো গেঞ্জিওয়ালা ভাইটা চলে গেছে, আরেক কালো গেঞ্জিওয়ালা ভাই কিন্তু ওই চেয়ারে বসে কিন্তু খা- খাবার জন্য বসে আছে। এখানে আমরা কিন্তু সবসময় চেষ্টা করি মানুষকে ভালোবেসে পাশে থাকার জন্য। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের যে কোনো জিনিস আমার দোকানে যদি রেখে যান তাহলে অবশ্যই পাবেন। আমার জন্য দোয়া ও ভালোবাসা রাখবেন।